সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই যে দেখুন আজকে দেখে আপনারা বুঝতে পারছেন আমরা এসেছি, এটা হচ্ছে একটা অল টাইম কাঁঠালের বাগান বা এঁচোড়ের বাগান, যাই বলুন না কেন। তো কাঁঠাল চাষ কি লাভজনক বা এঁচোড় চাষ করে কৃষক কি স্বাবলম্বী হতে পারবে, সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করব। আপনাদের নিচ থেকে নিয়ে গাছের উপর পর্যন্ত দেখাচ্ছি, সব জায়গাতেই কিন্তু পর্যাপ্ত ফলন আছে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাঁঠাল চাষ কেন করবেন আপনারা, বা এঁচোড় চাষে কি আপনারা সত্যিই লাভবান হবেন? বিঘা প্রতি এখানে আমি হিসাব পাচ্ছি মাত্র কুড়ি হাজার টাকা খরচা করে আপনি এক বিঘা জমি থেকে আয় করতে পারবেন মোটামুটি ছয় থেকে আট লক্ষ টাকা। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে না, এটা হয়তো অনেক গল্প বলা হচ্ছে। এটা গল্প নয়, বাস্তবে আপনাদের আজকে ক্যালকুলেট করে হিসাব করে বুঝিয়ে দেবো। আশা করি যেহেতু ফলনটা আমি নিজে চোখে দেখছি বা আপনাদেরও দেখাচ্ছি, সেই হিসাবে অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ তথ্য পাবেন। তো চলুন আমার সঙ্গে আজকের ভিডিওটি শুরু করছি, আপনারাও সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছেন, একটু কাছে আসতে বলবো। এটা আমরা এসেছি, এই যে দেখুন, যদিও আমাকে একটু সাবধানতা অবলম্বন করে কাজটা করতে হবে। এটি এসেছে একটি অল টাইম কাঁঠালের বা এঁচোড়ের বাগান, যাই বলুন না কেন। এই যে দেখুন আপনারা কতটা শুধু ধরে আছে এখানে। এই গাছের বিশেষত্ব হচ্ছে আপনার গোড়া থেকে নিয়ে শুরু করে মাথা পর্যন্ত কিন্তু গাছের ফল থাকে, যদিও গোড়াতে একটু ফলটা বেশি থাকে। তো আসুন যার বাগান তার সঙ্গে পরিচয় করাবো, সেই সঙ্গে কি যত্ন করেছেন সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করবো। কেমন আছে বল উজ্জ্বলদা?
ভালো, নমস্কার সবাইকে।
পরিচিত মুখ, আপনারা যদিও এর আগে একটা ভিডিও দেখেছেন, তখন আপনাদের প্রমিস করেছিলাম যে যখন পর্যাপ্ত ফলন আসবে, এখন এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর ফলন, তো তখন আপনাদের সঙ্গে একটা ভিডিও দেবো এমন একটা কথা আপনাদের বলেছিলাম, সেই প্রমিস আজকে রেখেছি। তাহলে অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো, আর তোমার এই যে লোকেশনে আমরা প্রেজেন্ট ভিডিওটি করছি কোন লোকেশনে আর কোন দিক দিয়ে আসবে।
নমস্কার। আমাদের আমাদের এই বাগানটায় দেখছেন সবাই, এটা তো এঁচোড় বাগান সবাই দেখছেন, দাদা বলেছে সবাই। আর আমাদের এই এই যে এঁচোড়, আমাদের এখানে আসতে আমাদের লোকেশন হচ্ছে চিত্রশালী বাজার, বাজার থেকে আসতে হবে ইটাবাড়িয়া গ্রাম, যেখানে আমাদের মেন জায়গা হচ্ছে ইটাবাড়িয়া গ্রাম।
আচ্ছা, তো যদি কেউ কৃষ্ণনগরের দিক থেকে আসে বা কলকাতার দিক থেকে আসে সেক্ষেত্রে কিভাবে কি আসবে?
হ্যাঁ, ওই কলকাতার দিক থেকে আসতে হলে বাদগুল্লাতে নামতে হবে, ট্রেনে নামতে হবে, নেমে অটো, ডাইরেক্ট অটো পাওয়া যাবে, অসুবিধা নেই।
ট্রেনে, তাই তো? আচ্ছা
আর কৃষ্ণনগর থেকে যে আসবে বাস স্ট্যান্ডে চিত্রশালী বাজার, বাজার থেকে নেমেই অটো বা টোটো পেয়ে যাবে আসার জন্য।
আচ্ছা, তো এবার আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, বিশেষ করে বাগানের কত কি বয়স। এই যে দেখুন প্রত্যেকটি গাছে, আমি কি বলবো মানে আপনাদের বলে বোঝাতে পারছি না, এই যে দেখুন প্রত্যেকটি গাছে পর্যাপ্ত ফলন, ফলন দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গেলাম।
হুম হুম
এই যে দেখুন একদম উপর পর্যন্ত নিয়ে কিন্তু ফলনটা আছে।
তো এবার সর্বপ্রথম যেটা আমি তোমার সঙ্গে জানতে চাইবো সেটি হচ্ছে তোমার এই বাগানের বয়স কতদিন?
হুম, এটা বাগানের বয়স প্রায় পাঁচ বছর চলছে, পাঁচ বছর।
পাঁচ বছর, তাই তো?
হ্যাঁ,
এটা নিয়ে তোমার ফলনটা কতবার পেয়েছো তুমি?
ফলন এটা এক বছর বেলার থেকেই আসে, কিন্তু দু বছর বেলার থেকে পর্যাপ্ত পরিমাণে ফলনটা পাওয়া যায় আমরা।
আচ্ছা আচ্ছা। তো এবার সর্বপ্রথম যখন চাষটা করেছিলে তখন যদি কেউ কোনো কৃষক বন্ধু ভাবে করব, সেক্ষেত্রে তোমার তো একটা ব্যক্তিগত নার্সারি আছে না?
হুম হুম হ্যাঁ, ব্যক্তি নার্সারি তো আছে আমাদের, আমাদের নার্সারি বিশ্বাস নার্সারি।
তোমার নার্সারির নামটা কি বলো? তো এই মুহূর্তে কি চারা তোমার কাছে অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় চারা অ্যাভেলেবেল থাকে। আর আমরা বিশেষ করে আমরা সব পর্যাপ্ত পরিমাণে যেসব গাছে কাঁঠাল ধরে সেই গাছগুলো থেকে চারা কালেকশন করি আমরা।
আচ্ছা, মানে তুমি মাদার গাছ দেখে, মানে সেই হিসেবে তাহলে তো অডিয়েন্স একটা গ্যারেন্টি পাচ্ছে তোমার কাছ থেকে, মানে ফুল গ্যারেন্টি পাচ্ছে যে একটা ফলন এখান থেকে যেটা পাচ্ছ তুমি সেখান থেকে তুমি চারা তৈরি করছো।
মাদার, হ্যাঁ, গ্যারান্টি, একদম গ্যারান্টি সহকারে দিতে হবে, ফুল গ্যারান্টি। সে ও যে নিয়ে যাবে সে ওই ফলনটাই পাবে, এটা পরিমাণে ভরসা বা গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা সেটা শুনতে শুনলেন যে এখান থেকে আপনারা কিন্তু একটা পর্যাপ্ত ফলনের গ্যারান্টি পাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের সমস্যা কিছু নেই।
হুম,
আচ্ছা, তাহলে এবার তোমার সঙ্গে যেটা আমি জানবো যে সর্বপ্রথম যদি কোনো কৃষক বন্ধু ভাবে যে আমি চাষটা করব, সেক্ষেত্রে সর্বপ্রথম মাটিটা কিভাবে কি তৈরি করবে? হ্যাঁ, তো মাটিটা কিভাবে কি তৈরি করবে?
মাটি যখন চাষ দেবে, চাষ তো দিতেই হয় আমাদের প্রথম, যে চাষ দেওয়ার পরে তারপর বিঘে প্রতি নব্বই থেকে একশো টাকা করে চারা লাগে আমাদের বিঘে প্রতি।
আচ্ছা, তো চারার দূরত্ব কত?
চারার দূরত্ব এটা ফুটে গেলে বারো ফুট আর হাতে গেলে আট হাত।
তো আপনারা বুঝতে পারলেন একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব থাকবে কিন্তু বারো ফুট, তাই তো?
হুম, বারো ফুট।
তো সর্বপ্রথম যখন গাছটা লাগানো হলো সেক্ষেত্রে ফার্স্ট এক বছরের পরিচর্যাটা, বছরে সার কব কিভাবে কি দেবে, আর
সার দিতে হবে হালকা পরিমাণে, প্রথমে লাগানোর সাথে সাথে কিছু দেওয়া প্রয়োজন নেই। যদি কারোর আর একটু গোবরের সার থাকে সে তো লাগিয়ে দিয়ে লাগাতেই পারে।
মানে গোবর সারটা কি তোমার একটু একটু পুরাতন গোবর সার শুকিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, গোবর সারটা গর্তের মধ্যে দিয়ে লাগা লাগিয়ে দিবে, হ্যাঁ, ওটা পরেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তাছাড়া সার এটা খুব একটা যে চাষ এতে মানে ইয়ে দিতে হয় সার সেটা না, এ নিজে নিজে আপন ইচ্ছায় বড় হয়ে যাবে, অসুবিধা
মানে এর তাহলে সামগ্রিকভাবে যা বুঝলাম তোমার কথা শুনে, এর কি পরিচর্যা কি অন্যান্য চাষের থেকে একটু কম?
খুবই কম বলতে গেলে চলে, খুবই কম।
তাই মানে যে একটু অলস সেও চাষ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, তো আমি জমির মাটি তৈরি জিজ্ঞেস করলাম, সেই সঙ্গে কতটা কি গ্যাপে লাগাবে সেটা জিজ্ঞেস করলাম।
হুম
এবার একটা বিষয় বলবো, তোমার এক বিঘা জমিতে সর্বপ্রথম যদি কেউ লাগায় সেক্ষেত্রে তার খরচ কত আসবে?
হুম খরচ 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 এই চারার দাম হিসাবে যেটা পড়বে আর লাগানোর চার্জ যেটা, আপনি আপনি
চারার দাম তুমি একটা অনুমান দাও যে কত থেকে কত টাকা, হ্যাঁ মোটামুটি মিনিমাম কত ধরতে ধরবো আমি এক বিঘাতে?
চারার দাম হিসাবে মোটামুটি আপনি ধরেন ওই নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার থেকে মোটামুটি এক বিঘে তো একশোটা, মোটামুটি আট ন হাজার টাকা তো বটেই এরকম।
মানে দশ হাজার। আমি এবার লেবার কস্ট লেবার কস্ট আর মোটামুটি আরো লাগানো নিয়ে আমি আরো দশ ধরলাম, কুড়ি হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, দশ হাজার টাকা ধরলেই মোটামুটি সব এক। হ্যাঁ, এক বছরের মধ্যে ওই হাজার দশ পনেরো হাজার খরচ করলে না।
পনেরো।
আচ্ছা, তো আমি কুড়ি হাজারের হিসাব ধরে চলছি। সেক্ষেত্রে এখন যেটা আমি আরও একটা বিষয় জানতে চাইবো, কাঁঠাল লাগালো পরিচর্যা তো তুমি বললে, সাথী ফসল হিসাবে জমিটা তো আমি দু বছর ফলন পাচ্ছি না, মানে গাছে হয়তো সাত মাসে ফল চলে আসবে তাই তো, কিন্তু সেই ফলটা গাছে রাখলে তো তার গাছের ম্যাচুরিটি হতে একটা অসুবিধা হবে।
হুম হুম হ্যাঁ, এই হুম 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 গাছে রাখা যাবে না, কারণ ছোটো তো, ম্যাচুরিটি হতে একটু টাইম লাগবে।
তো সেক্ষেত্রে কি জমিটা ফেলে রাখবে না সাথী ফসল হিসেবে কিছু চাষ করা যাবে?
সাথী ফসল হিসাবে চাষ করলে খুবই তার লাভজনক।
আচ্ছা, তো সাথী ফসল হিসেবে আমাদের ওদিকে দেখছি কেউ কেউ তোমার পেঁপে চাষ করছে, কি কি চাষ করা যাবে?
সাথী পেঁপে চাষ করে যায়, তারপরে পটল চাষ করা যাবে।
তারপরে আমি একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেটা হচ্ছে সাথী ফসল হিসেবে ভারত সুন্দরী কুল লাগিয়েছেন। কুল না, কুলটা উনি বলছেন দু বছর নেব ফলনটা,
কুল লাগালে হয়, কিন্তু কুলটা একটু কুলটা নেওয়া যাবে, কিন্তু গাছের একটু পরে ক্ষতি হয়। যেগুলো আমাদের চাষ, যেমন পটল চাষ, তারপরে উস্তে চাষ, এগুলো যেগুলো যে মাচা জাতীয় চাষ, এইগুলো করলে বা বাঁধাকপি, ফুলকপি এরকম জাতীয় চাষ করলে আমার মনে হয় সব থেকে যেন বেটার হয়।
তার মানে আচ্ছা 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 আচ্ছা
কেননা
ও, তাহলে তোমার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ছোট জাতীয় ফসল যেগুলো।
কেন কুলের যে হ্যাঁ ছোট জাতীয় ফসল জাতীয় করলে খুব ভালো হয়। কেননা কুল গাছটা একটা তো বড় হবে, ওই গাছটা ছায়া হবে, কিন্তু কুলের গাছটা বাড়বে না।
আচ্ছা, এবার যেটা তোমাকে আমি জিজ্ঞেস করব সেটা হচ্ছে, কেউ হয়তো ভাবলো আমি একটা এঁচোড়ের ফার্মিং করব, সেখান থেকে বছরে আমি এখন বর্তমান বাজার মূল্য এঁচোড়ের কত চলছে এই মুহূর্তে?
হুম হুম এখন মোটামুটি যেটা আমাদের চলছে একশো টাকা এখনো কিলো বিক্রি হচ্ছে এখন এই এই আজকের দিন হিসাবে।
আচ্ছা, আমি একশো টাকা গল্প ছেড়ে দিলাম, তোমার বছরে পাঁচ বছরের মাথাতে একটা গাছ থেকে কত কুইন্টাল ফলন আসবে?
হুম এক এক কুইন্টাল একটা গাছে মোটামুটি আপনি ধরেন এক কুইন্টাল আশি, এক কুইন্টাল তো ফলন ইজি হবে আপনার, তার বেশি তার কম হবে না।
হ্যাঁ, একটা গাছে এক কুইন্টাল ফলন যদি হয় সেক্ষেত্রে আমি সর্বনিম্ন পঞ্চাশ টাকা কিলো ধরলাম, তাহলে মোটামুটি একটা গাছ থেকে পাঁচ থেকে ছয় হাজার, পঞ্চাশ থেকে ষাট টাকা যদি কিলো হয়, পাঁচ থেকে ছ হাজার টাকা ইনকাম।
হ্যাঁ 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 তারও বেশি হয়, কেননা এটা তো সেই ভাদ্র মাস থেকে শুরু হয়, এটা আপনি ভাদ্র মাস থেকে শুরু হবে, তখন কিলো থাকে দুশো আড়াইশো টাকা কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো তোমার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম যে এখান থেকে বর্তমানে মোটামুটি একশো টাকা কিলো যদি পাওয়া যায়, সেক্ষেত্রে বিঘা প্রতি আমি যা হিসাব পাচ্ছি তাতে ছয় থেকে আট লক্ষ টাকা ইনকাম কোনো ব্যাপারই নয়, তাই তো?
হুম ইজি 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 বছরে যেটা প্রাপ্তবয়স্ক গাছ হলে সেটা সম্ভব।
আচ্ছা, এবার বেশ কিছু রোগ বালাই এদের থাকে, যেমন কিছু কিছু ক্ষেত্রে গুটি ঝরে যায় বা আপনার কালো হয়ে যায়, পাতাতে কিছু সমস্যা থাকে, সেক্ষেত্রে কি কি ব্যবহার করা?
হুম হুম গুটি ঝরে যায়, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। সেটা একটু ওখানে সেটা একটু পয়জন জাতীয় যেসব ওষুধগুলো আছে বাজারে, সেটার জন্য পরিচর্যা করলে যারা যারা চাষ করতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সব বলে দেবো, সব বলে দেবো।
আচ্ছা, তুমি সব বলে দেবে তাই তো?
আমাদের ফোন নাম্বার থাকবে, আমাদের যে আমাদের তো নার্সারি আছেই, পাশে আমাদের এইসব চাষও আছে, আমরা যেহেতু করেছি দেখতে আমাদের বাগানে এটা দেখতে পাচ্ছেন সবাই, তার জন্য সেটাকে পরবর্তীকালে এক এক ধাপ আসবে, এক একটা স্টেজ আছে সেটাই, কিন্তু আহামরি কিছু ওষুধপালাও দিতে হয় না এর জন্য।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমি যেটা জানবো সেটা হচ্ছে এখানে তুমি জৈব দিকটা বেশি সাজেস্ট করবে না রাসায়নিক দিকটা বেশি সাজেস্ট করবে?
রাসায়নিক দিক থেকে জৈব দিতে পারলে তো খুবই ভালো হয়, হ্যাঁ হ্যাঁ ফলনটা বেশি হবে।
মানে জৈব দিকটা বেশি সাজেস্ট করছো, মানে জৈবতে ফলনটা বেশি পাওয়া যাবে তাই তো?
আচ্ছা, তো সামগ্রিকভাবে যে বিষয়গুলো বলা হলো তারপরে কি আর কোনো পরিচর্যা কিছু লাগে?
না, তারপরে সেরকম পরিচর্যা নেই, একটু পাতায় এই যে পোকা টোকা লাগে, সবাই জানে যে কাঁঠাল একটু পোকা টোকা লাগে, এই তার জন্য একটু ওষুধ দিতে হয়। তাছাড়া দেখুন এখানে আমাদের সব পর্যাপ্ত পরিমাণ ফল, এতে ঝরার কোনো সম্ভাবনা নেই।
তবে এখানে একটা বিষয় দেখছি আমি, এই যে ছড়িটা তোমার এখানে তো মোটামুটি একশোর উপর ফল আছে আমি যেটা পাচ্ছি।
হুম, হ্যাঁ, এইখানে এটা তো আমি বিভিন্ন রকম সাইজ, এক এক সময়ে এক একটা হিসাবে কাটা যাবে।
তবে এখানে সাইজ বিভিন্ন রকম আছে, মানে এক এক সময় এক এক হাতে পাওয়া যাবে, এই হচ্ছে একটা বিষয়। যেমন এটা দেখুন আপনারা, এটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, তার থেকে এটা ছোট, তার থেকে এটা একটু বড়।
হ্যাঁ, আরও কাটা হয়েছে এর থেকে।
আর মোটামুটি এখান থেকে তোমরা বিক্রি কি রিসেন্ট করেছিলে? আর
হ্যাঁ, বিক্রি তো করা হচ্ছে, সেই আমরা আশ্বিন থেকে বিক্রি করি, আশ্বিন মাসের শেষের থেকে বিক্রি করি, দুর্গা দুর্গা পূজার থেকে আমরা বিক্রি স্টার্ট করেছি।
মানে আশ্বিন মাসে মানে দুর্গাপুজোর পর থেকে নিয়ে তখন থেকে নিয়ে এই অবধি চলছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে সামগ্রিকভাবে তোমার কথা শুনে যেটা বুঝতে পারলাম, চাষটা খুব একটা কঠিন চাষ নয়, আপনারা সকলে করতে পারেন।
কঠিন চাষ নয়, সকলের জন্য এটা চাষ।
চারা কি অ্যাভেলেবল আছে তোমার কাছে?
চারা অ্যাভেলেবেল আমাদের এখানে সবসময় থাকে।
আচ্ছা, তো আমি আমি নার্সারির যোগাযোগ নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।